ছুটি কাটাতে গিয়ে বিপত্তি, হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী। বিস্তারিত থাকছে এই প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। গুরুতর অসুস্থ ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী এবং বিগ বস 12 খ্যাত সৃষ্টি রোডে সম্প্রতি বিদেশে ছুটি কাটাতে গিয়েছিলেন অভিনেত্রী। সেই ছুটির সময় গুরুতর অসুস্থ হয়ে পড়েন তিনি। সেখান থেকে দেশে ফিরিয়ে নেওয়ার সময়ও দেননি অভিনেত্রী, তাই তাকে আমস্টারডামের হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অভিনেত্রী তার অসুস্থতার কথা শেয়ার করেন সোশ্যাল মিডিয়ায়। তিনি লেখেন যে এক পর্যায়ে তিনি নিশ্চিত ছিলেন না যে তিনি ভারতে আর ফিরতে পারবেন কি না। কিছুদিন আগে সৃষ্টি ঘুরতে যাওয়ার ছবি শেয়ার করেছিলেন সোশ্যাল মিডিয়ায়। আচমকাই বেশ কিছু ছবি পোস্ট করেন যেখানে দেখা যায় হাসপাতালে অভিনেত্রী, মুখে লাগানো নল। পোস্টের ক্যাপশনে লেখা, আমি আপনাদের সবার সঙ্গে কিছু শেয়ার করতে চাই। যখন আমি আমার ইউরোপ ভ্রমণের আনন্দের মুহূর্তগুলি পোস্ট করছি তখন গল্পের আরেক অংশও আছে যা আমি শেয়ার করিনি। আমস্টারডামে থাকাকালীন আমি নিউমোনিয়ায় গুরুতর অসুস্থ হয়ে পড়েছিলাম এবং আমার অক্সিজেনের মাত্রা হঠাৎ করে কমে গিয়েছিল এবং আমি হাসপাতালে ছিলাম। এত কঠিন সময় পার করেছি, এক ভয় পেয়েছি যে আমি বাড়ি ফিরতেও পারবো না বলে মনে হচ্ছিল। তিনি আরও লেখেন, আমার অবস্থা খুবই খারাপ ছিল। আমার ভিসা ফুরিয়ে যায়, কিন্তু আমি ফিরে আসতে পারছিলাম না। একটা বিশাল স্ট্রাগলের পর অবশেষে আমি মুম্বাইয়ে ফিরি। এখনও পুরোপুরি সুস্থ হইনি। নিউমোনিয়া সারতে অনেকটা সময় লাগে। আমার চিকিৎসক বলেন যে এক মাসের বেশি সময় লাগবে, কিন্তু আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমি এখনও বেশ দুর্বল, কিন্তু আমি আশাবাদী আমি তাড়াতাড়ি সেরে উঠব। শেষে সবাইকে ধন্যবাদ জানিয়েছেন সৃষ্টি। তার পাশে থাকার জন্য তিনি কৃতজ্ঞতা জানান। ছবিতে দেখা যায় যে অক্সিজেন দিতে হয়েছিল অভিনেত্রীকে। বেশ কিছুদিন অক্সিজেন সাপোর্টে ছিলেন তিনি। হিন্দি ধারাবাহিকে চেনামুখ সৃষ্টি। এ ইশক হ্যায়, ছোটি বাহু 2, পুনর্বিবাহা, ইশকবাজ সহ একাধিক ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি। কপিল শর্মা শোয়ে একটি চরিত্রে দেখা গিয়েছে তাকে। এছাড়াও বিগ বস সিজন 12-এর প্রতিযোগী হিসাবে গিয়েছিলেন তিনি। তো বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। অজানা গল্প চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন অজানা গল্প চ্যানেলে।